রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়ার বিষয় সম্পর্কে আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। আমি মোহাম্মদ আলামিন। আজকের ভিডিওতে আপনাদের মালয়েশিয়ার বিষয় সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি মালয়েশিয়ার বিষয় সম্পর্কে, যেটা সর্বশেষ আপডেট আমাদের কাছে রয়েছে। মালয়েশিয়া সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, মালয়েশিয়ার সর্বশেষ আপডেটগুলো জানানোর চেষ্টা করব। মালয়েশিয়ার সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা দেখতে পারতেছি, সর্বশেষ আপডেট মালয়েশিয়ার ভিসা এখন পর্যন্ত যারা বিগত দিনে আট হাজার কর্মী যেতে পারেনি, তারা এই অক্টোবর নভেম্বরের দিকে ঢুকবে। এবং সর্বশেষ আপডেট অনুযায়ী মালয়েশিয়ার ভিসা এখন পর্যন্ত বন্ধ রয়েছে। সুপ্রিয় দর্শক, কবে খুলবে এই বিষয়ে এখনো কোনো সঠিক তথ্য জানা যায়নি। সঠিক তথ্য জানলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত মালয়েশিয়ার আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।